বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভরতপুর এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত থাকলেন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আসিফ আহমেদ। এদিন তিনি নিজের হাতে বৃক্ষরোপণ করেন। বার্তা দেওয়া হয় প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলার। ছিলেন ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম সহ ব্লক যুব নেতৃত্ব। কি বলেছেন এই প্রসঙ্গে আসিফ আহমেদ, আমরা দেখব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষের সরকার যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার এগারো সাল থেকে, সেদিন থেকেই পশ্চিমবঙ্গের একটা যে বাতাবরণ, একটা শান্তির পরিবেশ ফিরে এসেছে, যেটা আমার কথা নয়, সারা বাংলার মানুষের কথা। সে আপনি ঝাড়গ্রাম থেকে জঙ্গলমহল থেকে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে কন্যাকুমারী ইয়ে পর্যন্ত, পাহাড় থেকে জঙ্গলমহল, সব জায়গায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বাংলার মানুষের শান্তি ফিরে এসছে, মানুষের মুখে হাসি ফুটেছে এবং পাশাপাশি যে ডেভেলপমেন্ট হয়েছে, যে উন্নয়ন হয়েছে, সেই জায়গায় নতুন করে আর বলার কিছু অপেক্ষা রাখে না। তো আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবসে আমাদের দল তৃণমূল যুব কংগ্রেসের রাজ্যের নির্দেশে মূলত জেলার প্রত্যেকটি ব্লকে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, কোথাও প্লাস্টিক বর্জন কর্মসূচি, কোথাও সাফাই অভিযান, এই কর্মসূচি চলছে। এই কর্মসূচির মধ্য দিয়ে একটা বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছানো হচ্ছে যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেন যে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল যুব কংগ্রেস শুধু রাজনৈতিক মাঠে ময়দানে লড়াই করে না, তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সমস্ত মানুষের সামাজিক কার্যকলাপেও তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেসকে পাশে পাওয়া যায়, পাশে দেখা যায়। তো এই জায়গাটাই বলি, যারা বিরোধীরা বিরোধীদের মতো কথা বলবে তাদেরকেও আমরা স্বাগত জানাবো যে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসকে দেখে আপনারাও কিছু একটা শিখুন, যে শুধুমাত্র রাজনৈতিক লড়াই করব, রাজনৈতিক মিছিল করব, মিটিং করব, অথচ এইরকম একটা পরিবেশ দিবসের দিনে তাদেরকে তো কই দেখছি না, তাদের একটা ঝান্ডা হাতে একটা গাছ নিয়ে তাদেরকে রাস্তায় মানুষকে সচেতন করার জন্য, সেটা তাদেরকে দেখতে পায় না। তাদের একটাই কথা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করা, এটা বাংলার মানুষ বুঝে গেছে। তার জন্য দু হাজার এগারো সালে বুঝেছিল বাংলার মানুষ, মামাটি মানুষের সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছে। দু হাজার ষোলো সালে বাংলার মানুষ এদেরকে, বিরোধীদেরকে মুক্তোর জবাব দিয়েছে, দু হাজার একুশ সালেও মুক্তোর জবাব দিয়েছে, কিন্তু তাদের লজ্জা হয়নি। দু হাজার চব্বিশ সালে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সেনাপতিত্বে বাংলার আপমর সমস্ত স্তরের মানুষ বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠতায় মানুষের আশীর্বাদে গণতান্ত্রিক পদ্ধতিতে আবারও চতুর্থবারের মতো মামাটি মানুষের সরকার ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হবে। দেখুন, গভর্নমেন্ট এ বিষয়ে যথেষ্ট তৎপর এবং আমাদের, আমি আগেও বললাম যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর আপনারা দেখতে পাবেন যেভাবে গাছ শুধু লাগালেই হয় না, গাছকে রক্ষণাবেক্ষণ করতে হয়। তো সেই জায়গায় রক্ষণাবেক্ষণের জায়গা থেকেও কিন্তু জেলা অ্যাডমিনিস্ট্রেশন, যেটা জেলা অ্যাডমিনিস্ট্রেশন বলুন, ব্লক অ্যাডমিনিস্ট্রেশন বলুন, যারা যেভাবে গাছ লাগাচ্ছে তারা সেভাবে রক্ষণাবেক্ষণ করছে। পাশাপাশি আমাদের দলীয় তরফ থেকেও যেভাবে গাছ লাগানো হচ্ছে সেই গাছগুলো কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য, গাছগুলো ঘেরা এবং গাছগুলোকে মানুষ করার জন্য সদা তৎপর। পাশাপাশি এটা বলছি যে প্রশাসন দেখুন সব জায়গা দিয়ে তৎপর, শুধু গাছ কেটে নিয়ে যাচ্ছে কিছু দুষ্কৃতী এমন নয়, এইরকম ঘটনা নজিরবিহীন এই সরকার ক্ষমতায় আসার পর। প্রশাসন সব দিক দিয়ে তৎপর, পাশাপাশি মানুষকেও আরও তৎপর হতে হবে, কেননা মানুষের বাঁচার লড়াই, বাঁচার অধিকারের তাগিদে এই মামাটি মানুষের সরকার ক্ষমতায় এসছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে দেখে মানুষকে আরও শেখা উচিত কিভাবে লড়াই আন্দোলন করছে নেত্রী, যেভাবে আমাদের এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের হকের টাকা আদায়ের জন্য, একশো দিনের কাজের টাকা আদায়ের জন্য দিল্লি অবধি গেছিলেন। তো সেই জায়গায় মানুষকে আরও সচেতন হতে হবে, মানুষকে আরও তৎপর হতে হবে। আর প্রশাসন তো তৎপর আছেই, যদি কোনো কিছু কোনো জায়গায় এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে সেটা জেলা প্রশাসনকে জানাবে এবং আমাদের নেতৃত্ব রয়েছে, যথেষ্ট ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। দেখুন, আমি এটা বলবো যে সরকার সব দিক দিয়ে সচেষ্ট, মানুষকে সচেতন হতে হবে, মানুষকে আগে সচেতন হতে হবে। প্রথমে দেখতে হবে যে গ্রাহক প্লাস্টিকটা, প্লাস্টিকে যে জিনিসটা নিচ্ছে আগে তাকে বর্জন করতে হবে। আমরা কিন্তু এই কথাটাই বললাম, প্লাস্টিক মুক্ত ভরতপুর আমরা চাই। তো সেই জায়গাটা প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে। যদি সেই জায়গায় কোনো কিছু ইয়ে হয় প্রশাসনকে তারা লিখিতভাবে জানাবে, আমাদের পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, ব্লক অফিস রয়েছে, সেখানে জানাবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.